তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমার কিছু কিছু ইউটিউব সাবস্ক্রাইবাররা ফোন করছে কতদূর কী কাজ হলো। আমি হয়তো বড় ভিডিও দিতে পারিনি, আজকে একটা শর্ট ভিডিও দিচ্ছি, দেখো। তো এই একটা 6 রেডি হচ্ছে, হ্যাঁ। তো এখানে 6 রেডি হচ্ছে, আর এখানে 9 দুটো রেডি হয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছ। তো হয়তো দেখাচ্ছি না গোটাটা, এখানে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই যে একটা 6, 9, সরি, এই একটা 9। তো এইদিকে রেডি হয়ে গেছে এই দুটো, শুধুমাত্র সামনের ভেবেল লাগালেই হবে। আর এখানে 6 রেডি চলছে, আজকে একটা হয়ে যাবে, কালকে একটা হয়ে গিয়ে আশা করছি দু একদিনের মধ্যেই সামনের সরি সানমাইকার পেস্টিং হবে। তো এখানে গ্রুপ কাটিং চলছে আর এখানে কাজ চলছে। তো আমি আজকে একটু থাকবো না, আমি একটু ইউনিয়নের ডাকাডাকি চলছে, সকাল থেকে অনেক ফোন করেছে, তো একবার যেতে হবে মঙ্গলকোট কেতুগ্রামের, মঙ্গলকোট কেতুগ্রামের ইউনিয়নে একবার যেতে হবে, ডাকাডাকি চলছে সকাল থেকে। তো একটু আমি আজকে থাকছি না, তাই এরাই কাজ করছে। তো বাই, আজকে এটুকুই, বেশি বড় ভিডিও করবো না, কারণ বারবার ফোন আসছে।